আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমাদের পুরান ঢাকার পছন্দের খাবার গরুর মজাদার তিল্লি ভাজা। তোমরা অনেকেই তো গরুর তিল্লি খেয়েছো, তবে এরকম ভাজা রেসিপি খেয়েছো কিনা বন্ধুরা জানি না। যদি তোমরা বাসায় একবার ট্রাই করো এই রেসিপিটির জাস্ট ফ্যান হয়ে যাবে। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে আজকে এই গরুর আস্ত একটা তিল্লি ভাজার রেসিপি রান্না করা যাক আর আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারে। আর এখানে গরুর তিল্লিটা ভালো করে ধুয়ে 4 পিস করে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, এতে গরুর তিল্লি ভাজার রেসিপিটা খেতে আরও দারুণ লাগে। আর তিল্লিটা এখানে অলরেডি বয়েল করা হয়ে গেল। আর এখানে আমি রান্না করার জন্য কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করছি তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর এই রেসিপিটা একদমই ইজি ওয়েতে রান্না করছি, যাতে আবার যে কেউ বন্ধু যাতে অনায়াসে রান্না করে ফেলতে পারে। আর এখন আমি কেটে রাখা তিল্লিগুলোর মধ্যে বিভিন্ন রকমের বাটা মশলা ইউজ করছি। এখানে আমি জায়ফল, জয়িত্রী আর হচ্ছে সাদা গোলমরিচ অ্যাড করে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া। আর এখন অ্যাড করে দিচ্ছি বন্ধু পরিমাণ মতো লবণ। এখন সব কিছু মশলা দিয়ে ভালো মতো হচ্ছে তিল্লিগুলো মেখে নিচ্ছি, কারণ যেহেতু আমি তিল্লিটা ভাজা রান্না করছি আর এরকম ভাজা তিল্লির রেসিপিতে যদি তুমি বিভিন্ন রকমের মশলা দিয়ে তিল্লিটা মেখে নাও, জাস্ট এর স্বাদটা অসাধারণ হয় আর এর স্ট্রং একটা ফ্লেভার হয় যা খেলেই মন ভরে যায়। আর এখানে আমি কিছুক্ষণ মেখে রাখলাম। আর তিল্লিটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে অলরেডি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন বেশি করে সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর সাথে এখন দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, এতে তেলে ভাজা রেসিপিটা আরও ফ্লেভারফুল হবে। আর এখন আমি আগে থেকে মেখে রাখা তিল্লিগুলো দিয়ে দিচ্ছি তেলটাতে। আর যেহেতু তিল্লিগুলো তেলে ভাজছি তাই এখানে কিন্তু কোনো রকমের কোনো পানি দেওয়া যাবে না। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এখন ঢাকনা দিয়ে ঢাকছিও না বন্ধুরা, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে পানি চলে আসবে, আর পানি চলে আসলে কিন্তু তিল্লিগুলো মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। আস্তে আস্তে করে বন্ধুরা আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তিল্লিটা তোমরা ভালো করে নেড়ে চেড়ে যত মুচমুচে করে নেবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, এটা খেতে কিন্তু ততটাই আরও টেস্টি হয়। তোমরা যদি একবার এই তিল্লি ভাজাটা রান্না করো, এর সাথে আর অন্য কোনো আইটেম লাগবে না, জাস্ট এটাই যথেষ্ট।
আস্তে আস্তে বন্ধুরা দেখতেই পাচ্ছ তেল চলে আসছে। আর এখন আমি উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে কাঁচামরিচ। এখন কাঁচামরিচটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা তিল্লিটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা যত ভাজা ভাজা হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আজকে এই গরুর মজাদার তিল্লি ভাজার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু বাসায় একবার ট্রাই করবে। আর এই তিল্লি ভর্তা রেসিপিটাও খেতে দারুণ হয়। আরেকদিন ইনশাআল্লাহ তোমাদের সকলের সাথে রেসিপিটা শেয়ার করব। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।